সেই সেখানে সাংবাদিকদের রক্ত মিশে আছে। আমরা যে প্রাঙ্গণে কথা বলছি, আপনারা দেখবেন যে একাত্তরের শহীদ সাংবাদিকদের নাম উৎকীর্ণ করা আছে। সমস্ত প্রগতিশীল আন্দোলনে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে, গণতান্ত্রিক অভিযাত্রার আন্দোলনে সাংবাদিকরা রাজপথে সোচ্চার থেকেছে। সাগর রুনির কেন বিচার হচ্ছে না এখন পর্যন্ত? এখন তো আর পতিত হাসিনা, ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার প্রেতাত্মা এখন নাই। এটার জবাব সরকারকে দিতে হবে। তার মানে তাদের আন্তরিকতার অভাব আছে, সদিচ্ছার অভাব আছে, অঙ্গীকারের অভাব আছে। আমরা রাজনৈতিক দলগুলির কাছ থেকে শিষ্টাচারের প্রত্যাশা করি, তারা কিন্তু একটা দোষারোপের সংস্কৃতির মধ্যে চলে গেছে। একটা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার ক্ষেত্র একটা তৈরি হচ্ছে। আমরা সেটা চাই না, সাধারণ মানুষ সেটা চায় না। সাধারণ মানুষ শান্তি শৃঙ্খলা চায়, তারা গণতান্ত্রিক অভিযাত্রা চায়, একটা সুষ্ঠু অবাধ নির্বা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকারকে দেখতে চায়, দুমুঠো ভাত চায়, স্বাস্থ্য, শিক্ষা, অন্ন বস্ত্রের কিন্তু নিশ্চয়তা চায়। আমরা সেটাই চাই। আমরা চাইব যে এই সরকার সাংবাদিকদের যেই আন্দোলন এবং সংগ্রাম, সেগুলি সব ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সরকার দাবি মেনে নেয়, কিন্তু পানিটা ঘোলা করে। শিক্ষকদের উপরে সাউন্ড গ্রেনেড কেন নিক্ষেপ করতে হবে, সেটাও নিন্দনীয়। তারা সব দাবি মেনে নিচ্ছে, কিন্তু পানিটা ঘোলা করে নিচ্ছে। আমরা এখনও সময় আছে, আমরা বলতে চাই সরকারকে আমাদের দাবি দাওয়া যেন পূরণ করে নেয়। আমরা সবসময় রাজপথে আছি এবং থাকবো। নতুন সরকার এলেও যে আমাদের সব কিছু স্বর্গ হয়ে যাবে এটা আমরা মনে করি না। আমরা সবসময় অন্যায়ের প্রতিবাদ করব, জুলুমের প্রতিবাদ করব এবং সেই অঙ্গীকারের পথে আপনাদেরকে শরিক হওয়ার জন্যে আকুল আবেদন জানাচ্ছি। আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ।